এগুলো খুব মিষ্টি। হ্যাঁ, আজকে আমি একটা পিঠা খাবো।
হুম, সরো। না না, বসো। যা যা, পরে পরে পরে।
এখন আমরা বিরতি, তারপরে তোমরা দেখবা টিভি। বিড়ালগুলো কোথায়?
দুধের কালার সেটা।
একটা এনো দুইটা এই করে এই যে একটা অন্য এই যে কুচকি এই যে একটা, আরেকটা কই কুচকি, আরেকটা
কই কই?
এটা ধোয়া দিছি।
কই? আনা না আনা না।
Yeah.
যাও যাও যাও।
হুম,
না না, দেন।
না
না, নিয়ে নিয়ে
মা গো, এটা বিস্কুট বলতে খাবি জীবনে
সব সব সে গান চিল্লাইব। আমার কিছু নাই করে বসে গেলাম
জি।
নিচে নেমে বসে।
আমি পড়ে গেছে।
লাইট।
হুম
এই যে বিড়াল, বিড়ালের বাচ্চা, এই যে দেখেন বিড়াল।
হুম গাড়া ধরে না যায়,
আরেকটা কোথায়? এই যে বিড়ালের বাচ্চা, ঠান্ডা লাগতেছে কেন? এই যে বিড়ালের বাচ্চা, এই দেখেন কি করতেছে ছুটে যাওয়ার জন্য।
দুজন দেখতেছে, একটা লাইট দিছে।
ফালাই দিব ওটা, ফালাই দিব ওটা।
এই যে ধর ধর, হ্যাঁ এই যে দেখেন বিড়ালের বাচ্চা কি করতেছে। হ্যাঁ উঠো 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 উঠো।
ওয়ান কে ওয়ান বাই हो गया। দুজন দেখ, একজন দেখতেছে, একটা লাইট দিছে।
এই যে আরে আরেকটা কোথায় রে?
দাও তো ব্যাগটা তো, চশমাটা, আমার চশমাটা না দেখো।
এই যে
কিরে আমার কাছে আসবি? এই যে না আপনি চলে আসতেছে। এই যে কে আছেন, কোথায় থেকে কবে জানান। কি অবস্থা বন্ধু, কেমন আছেন?
ই
ভালো আছি, আপনারা কেমন আছেন? আমরা বৃষ্টির দিনে খুব
মামা, আমি যাব, আমি যাব।
একটা লাইট দিচ্ছি। যা যা যা।
মাগো যে বিলাই
এই যে দেখেন আপনারা কে কোথায় থেকে বলতেছেন কমেন্ট করেন, একটা সাবস্ক্রাইব করে দেন আমাকে, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং একটা সাবস্ক্রাইব করে দিবেন।
একটা লাইট দিছে।
এই যে দেখেন বিড়ালটা ভালো করে ধরছে বাপ্পা।
সেই
কিরে কেমন আছস? ও কি আছে?
কি গো এটা কি আমার চশমা? এই চশমা এটা না তো, কি ব্যাপার আমার চশমা কোনটা?
ভুল করে ভুল ঠিকানায় চলে এসেছে। এই যে বিড়ালের বাচ্চা, খাবি?
তোমার চশমা পাচ্ছি না,
ভিডিওটা অনেক সুন্দর লাগে। ভোরের হ্যাঁ, ভোরের ভিডিওটা।
চশমা পাচ্ছি না।
এগুলো দুধ খাইতেছে, দুধ কেমন খালি
কি তোর রে চশমা কো দেখিছি আমি আগে রেডি আগে উঠাইছে।
আমার তো অনেক কি করতেছে।
চশমাটা দে, চশমাটা দে, চশমা দে।
এই যে দেখেন বিড়ালের বাচ্চা কি করতেছে দেখেন। এই যে দেখেন কি কি
এই যে দেখেন বিড়ালকে এইভাবে ধরতে
কই
কি হয়েছে, কি হয়েছে,
হয়, কোনো শক্তি থাকবে
চশমা করে
কি
না।
কত নাই
হয়েছে?
এই যে চশমা, এটা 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 আমার চশমা ওইটা দেখ তো, এভাবে ধরে না বিলাই, যা
এই যে এই যে
কি ধরে?
যা তোরা যা।
এই দেখেন অবস্থা বিড়ালের বিছনা বিছানা কি করতেছে দেখেন, ঠান্ডার দিন তো। এই যে দেখেন এইখানে দেখেন
হুম
হুম
শফিকুল ইসলাম, কি অবস্থা বন্ধু, কেমন আছোস?
হুম
খুব ভালো আছি রে, ভালো আছি শফিকুল ইসলাম।
আরিয়ান মির্জা, আরিয়ান মির্জা নওগাঁ, আরিয়ান মির্জা আপনার
আরে
ধন্যবাদ।
তিনজন দেখতেছে, একটা লাইট দিল না।
আপনারা আপনারা সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ,
আপনারা আমার চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করে দেন। কোথায় থেকে দেখতেছেন ঠিকানা কমেন্টে জানান।
সেটা ওটা কই, ওটা কই?
এই যে
হুম
খুব সুন্দর লাগে। এই যে চলে যায়, চলে যায়।
হুম হুম
এই যে
হ্যাঁ
দুটি বিড়ালের বাচ্চা দেখা দেখা যায় হচ্ছে ইয়ার মধ্যে থাকতে
হুম
একটা লাইট দিছে।
কেন? হুম
এই যে দেখেন,
লাগিয়া তুই তাও পারি না।
এই সময় তুমি কে কোথায় থেকে দেখতেছেন কমেন্ট করেন, জানান। আর আমার ভিডিওতে একটা আমার চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করে দেন। এই দেখেন বিড়ালের বাচ্চা ঠান্ডার দিন কি করবে এখন, বিড়ালের বাচ্চাগুলা কোথায় যাবে, মানে তাদের ঠান্ডা লাগতেছে। আর আমরা ঘরে নিয়ে বসে আছি, বৃষ্টি পড়তেছে, চারদিকে অন্ধকার হয়ে আছে, অনেক বৃষ্টি পড়তেছে। তো সকালবেলা আমরা আপনাদের সাথে বিড়াল নিয়ে খেলাধুলা করব। এই যে আমরা বাড়িতে করি, এটাই আপনাদেরকে দেখাচ্ছি।
দাও দাও
তা আপনারা লাইক করেন, একটা সাবস্ক্রাইব করে দেন। এই দেখেন নখগুলা বড় হচ্ছে, নখগুলা কাটে দিতে হবে।
এ নখগুলা কেটে দিতে লাগবো।
একটা কমেন্ট করে জানান আপনারা কোথায় থেকে দেখতেছেন, আমাদের ভিডিওটা কেমন লাগতেছে বা ভয়েস কেমন যাচ্ছে, যেহেতু আজকে বৃষ্টির দিন।
থেকে।
এর নখগুলা খুব বড় বড় গো।
এই যে দেখেন
এই দুনিয়াটা পুতুল খেলা।
কিভাবে ডাকতেছে, এই দেখেন, এই দেখেন পরে
হ্যাঁ, ভালো ধরো, এবার ধরো না, পালা দিব
এই যে দেখেন বিড়ালের এই জায়গাটায় ধরবেন, দেখবেন বিড়ালের কোনো ইয়া পাবে না।
না। এবার কষ্ট দেয়, কষ্ট মনের কষ্ট দিয়ে আছে, এভাবে তো না, ইউটিউব বুঝো না।
না, এটাই বিড়ালের ধরার জায়গা।
না ধরা থাকবে, দেওয়া যেত না।
এই দেখেন
এটা নখটা দিয়েছে, এই নখটা দিয়েছে। হুম, এর নখ বেশি। মামাটি তো নখ বড় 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 আছে না গো। হুম, হ্যাঁ করস
এই যে কে কোথায় থেকে দেখতেছেন একটা লাইক করেন, একটা সাবস্ক্রাইব করে দেন, কমেন্টে জানান আপনারা। আপনাদের সাথে গল্প করতে বসছি।
এটা ব্যাগ আরো আছে দিল।
ওই যে নিয়ে ওই যে একটা ব্যাগ, এই যে ব্যাগ,
তাহলে হেরা আর কি সুন্দর থাকবে।
এইটা একটা ব্যাগ, এই ব্যাগটা আমি দিতে পারবো না,
এই যে এই বিস্কিট দাও তো, বিড়ালে খায় নাকি দেখো তো।
খাই না।
খায় না, খাওয়া হয়ে গেছে তাদের আজকে। হুম। আজকে তাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এই জন্য কিন্তু চুপচাপ থাকতে চাচ্ছে, মানে চুপচাপ। বৃষ্টির দিন যেমন আমাদের সবাই একটু ঘুম পায়
লক
সকালে।
লক
আরিয়ান সাহেব আপনি কি আছেন?
আরিয়ান নাই, নারিয়ান কই?
নিচে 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 মির্জা,
আরিয়ান মির্জা, আরিয়ান মির্জা।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমাদের সাথে আছেন। আশা করি আপনি আমাদেরকে একটা সাবস্ক্রাইব করে দিবেন।
খেলো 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 খেলো, এনে হেন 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 দাও, হেন দাও।
খেলাধুলা করতেছে এই যে। হুম হুম
হুম, খেলো খেলো খেলো
এই যে বিমান,
খেলো খেলো, ধরো ধরো।
হেলিকপ্টার।
বাইরে বাইরে।
হ্যাঁ
এই যে দেখেন নামে চলে যাচ্ছে এগুলা, মানে পেটে আজকে ভূত নাই। এই যে দেখেন কি করতেছে বিছানায় আমার, এই যে বিছানাটা কি অবস্থা দেখেন। এই যে তারা জায়গা খুঁজতেছে বিছানাটাতে,
একটু
জায়গা খুঁজতেছে। কোথায়? ওই যে ওইদিকে ওইদিকে চলে গেছে, পিছনে, তোমার পিছনে।
কই?
হ্যাঁ ওঠ ওঠ ওঠ। ওরা গর্ত খুঁজতেছে, গর্ত খুঁজতেছে, গর্তের ভিতরে ঢোকার জন্য।
হ্যাঁ ওরে
এই যে দেখেন শুরু করে দিছে মারামারি, হারাহারি, লড়াই লড়াই চলতেছে, লড়াই। দেখেন কিভাবে লড়াই করতেছে, যুদ্ধ করতেছে। এই যে দেখেন আপনারা সবাই আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দেন।
এই আবার ধরো ধরো,
লাগছে।
এই যে এই যে কি খুঁজতেছে এরা, কি খুঁজতেছে এখন, কি খোঁজাখুঁজি হচ্ছে। এই যে দাঁড়া দাঁড়া, এখানে দাঁড়া, এই কিছু খাবার দেন।
এই দাঁড়া দাঁড়া, এই বিড়াল, বলটা আনো, বলটা আনো।
বল বলটা বলটা আন, বলটা আন।
এই বলটা আনো, বলটা।
এই যে দেখেন কে কোথায় থেকে দেখতেছেন কমেন্ট করেন, কমেন্টে জানান আপনারা কোথায় থেকে দেখতেছেন। আজকে বৃষ্টির দিন, বৃষ্টির দিন বাইরে যাওয়ার কোনো ইয়া নাই।
হুম, দাঁড়া দাঁড়া দাঁড়া
এই দেখেন আমরা ঘরে বসে খেলাধুলা করতেছি। ওই যে
দাঁড়া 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 দাঁড়া, দূরে না, একবার খেল খেলছেন পাঞ্চে পাঞ্চি।
হুম,
বন্ধু কেমন আছোস?
বলটা
আমার কি অবস্থা?
এই যে দেখেন, এই যে দেখেন লাগে গেছে, আবার লাগে গেছে যুদ্ধে।
ভিডিওটা সুন্দর লাগবে তো।
এই দেখেন মারামারি, মানে তাদের মধ্যেও কিন্তু মারামারি হয়, হানাহানি মারামারি। যেমন দেশের মধ্যে লেগে গেছে গন্ডগোল, তাদের মধ্যেও লেগে গেছে গন্ডগোল। এই দেখেন কোথা দিয়ে কোথায় যাবে, মানে জায়গা খুঁজে পাচ্ছে না। এই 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 শুয়ে যে পা দিয়ে দেখেন কিভাবে ঢিসাচ্ছে, পা দিয়ে হাত দিয়ে গলায় ধরে পা দিয়ে ঢিসাঢিসি করতেছে। এই যে দেখেন,
খরগোশের মতো।
হ্যাঁ এই দেখেন ঢিসাঢিসি কেমন লেগে গেছে। মারামারি চলতেছে, কে জিতবে আর কে হারবে, জিতা হারার খেলা লেগে গেছে।
কি করে ভাই, লাইক দিবেন
আপনারা কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন, কমেন্টে জানান,
হ্যাঁ, কামড়াইতেছে।
যা।
সাবস্ক্রাইব করে দেন, সাবস্ক্রাইব করে দেন। আমাদের চ্যানেলটা খুব ছোট,
আমাকে, একটা লাইক দিবেন, লাইক।
বেশি মারে।
এগুলা যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দিবেন।
কাকি
এই দেখেন কিভাবে কামড়া কামড়ি লেগে গেছে।
এটা কোথায় চলে গেল বিড়াল দুটো?
কই কই গেল, কই গেল?
এই যে একটা
এই, আরে হারাই গেল।
কোথায় গেছে গা একটা?
এই যে, এই যে আছে আরেকটা, কোথায়? এটা কি পুরুষ না মহিলা বলো তো?
এই যে
কি বাচ্চা, এই দেখেন পায়ের, বাপরে বাপ, পায়ের নখগুলা যে হাতের, এই যে,
এটা কো আনতো, এটা আর আন। হেন হেন, কাটে দেন লাগবো আস্তে আস্তে, মুখটি কাটে দেন লাগবো।
কাজটা দিব বেলা।
হের হের হের
এই যে
আর পরে দেন, মাঝখানে দাও, মানে মাঝখানে দাও। এক ঠিক আছে গান সব গেছে গা, একটাও নাই।
এসে বাইরে দৌড়াদৌড়ি করে খাঁচার ভিতরে।
লয় লয়
আমাকে একটা দেও, লাইক দিবেন।
এই ভিতরে দেই,
না।
দেখতে পাচ্ছেন?
আরে
না না না।
খেলাধুলা করো।
এই
এই যে
এই এই
এই যে খেলাধুলা করো। বসে এখানে। ও ও
এখানে আটকে দিয়েছি।
হ্যাঁ যা।
এই দেখেন বল
One,
পরে উঠো, পুচকি আয়, পুচকি আয়, পুচকি আয়, পুচকি।
three,
এই যে কই,
এই ছাতাটা দাও, ছাতা, ছাতার মধ্যে বৃষ্টিতে ভিজবো।
দাও দাও, সবাই দেবো, দাও আমার কাছে তো সাথে করে একটা, সাথে করে একটা
নো, ওই যে পিছনে, তোমার পিছনে।
যাও।
দে নে। হুম
বৃষ্টির মধ্যে ভিজতে তো পারি না, ঠান্ডা লাগে, ঠান্ডা লাগে, এই জন্য ছাতা নিয়ে বাইর হয়েছি।
হুম নাই নাই নাই। রাজু ট্রাভেল, খুব ভালো লাগছে, বাইরের দৃশ্য বৃষ্টির শব্দ মিলিয়ে অসাধারণ।
আপনাকে ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ রাজু ইসলাম। হুম যাও।
এই দেখেন কি অবস্থা, এই যে বৃষ্টিতে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন,
এই এই
আপনাদেরকে ধন্যবাদ। কিন্তু আপনারা একটা আমার আমার চ্যানেলটাতে এই যে দেখেন বৃষ্টি, বৃষ্টি প্রচুর বৃষ্টি হচ্ছে সকাল থেকে। যেখানে পুকুরে পানি ছিল না সেখানে পুকুরে পানি হয়ে গেছে ওইদিকে।
যাও না।
এই যে দেখেন কেমন বৃষ্টি হচ্ছে, পানি এই দেখেন পায়ের মধ্যে।
বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান, শিব ঠাকুরের বিয়ে হলো দান, সাত কন্যার দান। এ দেখেন ধানগুলা দেখেন কেমন করে মানে নষ্ট করে দিল একটু বৃষ্টি হলে। এই দেখেন ধান ফেলে দিছে, এগুলো কিন্তু এখন একেবারে মানে ধানগুলো নষ্ট হয়ে যাবে, কারণ ধানগুলা কিন্তু পুষ্ট হয় না। ধানগুলা যদি পুষ্ট হতো তাহলে কিন্তু কাজে নেওয়া যাইতো, কিন্তু ধানগুলা পুষ্ট হয় নাই, এই কারণে কিন্তু ধানগুলা দেখেন একবারে ফেলে দিছে। এগুলো হাঁস মুরগি ছাগলে নষ্ট করে ফেলবে, নিচের গুলা তো এমনি পানিতে নষ্ট হয়ে যাবে। এই দেখেন ধানগুলা কি করছে, ওই মানে এখানে যে একটা পাক দিছে দেখেন, গোল করে একটা পাক দিছে। আপনারা ধানের দিকে দেখেন।